Audio Jungle.
Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে তেলাকুচার পাতার বড়া বানাবো। গুণাগুণ তেলাকুচার পাতা দিয়ে বড়া বানাবো। তেলাকুচার পাতার গুণাগুণ সম্পর্কে আমরা সবাই জানি, এজন্য আমি কিছু তেলাকুচার পাতা নিয়ে নিয়েছি। খেসারির ডাল, এটা আমি আগে থেকে ভিজিয়ে নিয়েছি। এটাকে আমি শিলপাটাতে বেটে নিব। আমার ডালগুলো বাটা হয়ে গেছে, আমি এগুলোকে একটা বাটিতে তুলে নিব।
আমি এখানে একটি কড়াইতে তেল গরম করতে দিয়েছি। আমি এখানে বড়াগুলো একটা একটা করে ভেজে নিব। আমি বড়াগুলো ডুবো তেলে ভাজবো না, একটু কম তেলে বড়াগুলো একটা একটা করে দিয়ে দিব। বড়াগুলো অল্প আঁচে ভাজতে হবে, না হলে ওপরটা লাল হয়ে যাবে, ভিতরে ভালোভাবে সিদ্ধ হবে না। আমি এখানে বড়াগুলো উল্টে পাল্টে ভেজে নেব। বড়াগুলো আমি অল্প আঁচে লাল লাল করে ভেজে নেব। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলোকে একটা একটা করে তুলে নেব।
বড়াগুলো আমার ঠিক এরকম হয়েছে। বড়াগুলো বিকেলের নাস্তাতে খেতে পারবেন, দুপুরে গরম ভাতের সাথে খাওয়া যাবে। তো একটা বড়া আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। উপর থেকে ক্রিস্পি হয়েছে আর ভিতর থেকে কত সুন্দর ভাজা হয়ে গেছে, খেতেও অনেক টেস্টি হয়েছে। এভাবে বড়া বানিয়ে আপনারা খেতে পারেন। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন, একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।